বরগুনাতে কি জমিদার বাড়ি আছে? এটা অনেকের প্রশ্ন। বরগুনাতে 300 বছরের পুরাতন এক ঐতিহাসিক জমিদার বাড়ি আছে। এই জমিদার বাড়ির নাম কাউনিয়া জমিদার বাড়ি বা মিয়া বাড়ি। স্থানীয়ভাবে এটি এখন কাউনিয়া মিয়া বাড়ি হিসেবে পরিচিত। মধ্যযুগের শেষভাগ থেকে ঔপনিবেশিক আমলে বাংলার ইতিহাসে বাকেরগঞ্জ একটি আলোচিত জেলা। এ নামের সাথে জড়িয়ে আছে তৎকালীন প্রভাবশালী জমিদার আগা বাকের খাঁয়ের নাম। রয়েছে বিশাল একটি বৈঠকখানা। বৈঠকখানার মাঝখান থেকে মূল বাড়িতে প্রবেশ করার পথ। বাড়িগুলো আজও বহন করছে সেই ঐতিহ্য ও নান্দনিকতা। এখন লোকের কোলাহল না থাকলেও রয়েছে পাখির কিচিরমিচির শব্দ। রুমগুলো এখনো পরিত্যক্ত, এখানে কেউ আসলে থাকে না এখন।